নেপিয়ার খেতে যেটি আগলা ঘাস আছিল এডি কাইটা আজকে গরু রেখে লাইলে গরুর পেট ভরবো। তো কথা ওটা না, কথা হইলো নেপিয়ার এনে এত পাতলা হয়েছে কে আর এনে এত ঘাস হয়েছে কে, এটাও আলোচনা। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ আমারও খুব ভালো রাখছে। তো এই জায়গাটায় নেপিয়ার এত কম হওয়ার কারণ কি, বিশেষ আলোচনা এটাই। তো যারা নেপিয়ার চাষ করেন তারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আর যারা গরু পালেন তারাও ভিডিওটা শেয়ার করে পুরো ফেলে রেখে দেন, কারণ ঘাস চাষ করলে এরকম সমস্যা আপনার রইবার পারে। তো আলোচনাটা শুনেন আর কি। তো এই যে নেপিয়ারগুলো দেখতেছেন ছোট ছোট, আর এই যে এনেও নেপিয়ার আসিল, এগুলা পয়সা গেছে, এই যে আসিল পয়সা গেছে, এই যে আসিল পয়সা গেছে, এই যে আসিল একটা আছে নে পয়সা আটে পয়সা গেছে, এই যে আসিল। তো এনে পয়সা যাওয়ার কারণ হলো, এটা যখন নেপিয়ার আমি কাটছিলাম, কাটার পরে পরেই অতিমাত্রা বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি হয়ে আছে, বৃষ্টি হয়ে আছে। আর এই ক্ষেতের মধ্যে এই জায়গাটা হলো দুফা। তো এই দুফা জায়গা হওয়ার জন্য এই এনে পানি বাইজা থাকছে, আর পানি বাইজা যদি থাকে ঘাস কাটার পরে নতুন করে আর পোয়া নিলে ওই পোয়াটা পয়সা যায়। আশা করি কথাটা বুঝাবার পারছি। তার মানে যেটা নেপিয়ার ঘাসের মধ্যে যদি কেবল পোয়া নেয় আর ওই পোয়া অবস্থায় যদি খেতে পানি বেজে থাকে তাহলে ওই নেপিয়ারটা পয়সা যাব। তো ওই জন্য আমি সবসময় কয়ে থাকি আপনাদেরকে যে নেপিয়ার চাষ করলে পানি জমে থাকা জায়গার মধ্যে নেপিয়ার চাষ হবো না। এই জায়গাটায় নেপিয়ার ছিল 6 ফুট 7 ফুট করে হার্ডি ছিল, কিন্তু বৃষ্টি অতিমাত্রা বৃষ্টি হওয়ার জন্যে নেপিয়ার আর বড় হয়ে হারতেছে না। আর এই যে দেখতেছেন নেপিয়ার, এগুলাও কিন্তু ওইরকম পরিমাণে বড় হয়ে হারে নাই, আর এই সিজনে বড় হবো না আর আসছে। এখন কাইটা কাইটা খিলামো, আর এই যেগুলা যে আগাছা ঘাস আছে জন্য এনে চকচকা করে দেবো। হ্যাঁ, তার চেয়ে বিশেষ করে আর একটা কাম হইলো, যেমন এই যে জায়গাটা দেখতেছেন খালি জায়গা, মানে এনেও নেপিয়ারের সোফা আছিল পয়সা গেছে, এনেও আসিল যে পয়সা গেছে। তো এই যে দেখেন, তো এটা কি করা লাগবে এখন, এই যে এনে আমান একটা সোফা আছিল সব এনে হুইদা পয়সা গেছে এই যে। তো এনে কি করা লাগবে এখন, এই বৃষ্টি ছাড়ার লগে লগে, মানে এখন না আরো ধরেন 15 দিন বা 1 মাস পরে যখন বৃষ্টি আর হবো না আর কি, এই সময়, মানে এই সময় তো এমনি মাটি দুফা আর এই মাটিটা শুকায় না, তো এই সময় যদি আমি নেপিয়ার গাড়ি দিই হবো না। ধরেন এখান থেকে 15-20 দিন পরে মানে ধরেন বৃষ্টি যদি কম হয় তখন চলবো। এই যে যেগুলা আছে এই নেপিয়ারটাই খেতে থেকে, যেমন এই যে দেখছেন শিবা ডিবা বেরিয়েছে, তো এটা আমি কাইটে এখানে খালি কোদাল দিয়ে একটা করে কোপ দেবো আর এরকম করে গাড়ি দিয়ে দেবো।
তো তারপরে এই খালি জায়গাটা মেকআপ হবো। তো আর আপনারা যারা যারা নেপিয়ার চাষ করছেন, নিশ্চয় আপনাকেও যদি একই সমস্যা হয়, তো এইভাবে খালি ঠাই পূরণ করে দিয়ে পারবেন। খালি ঠাই পূরণ করে দিলে ধরেন পরের মাসে দেখবেন যে নেপিয়ার যখন কাটবেন ক্ষেত ভরে যাবো আর কি। তো তারপরেও যে কোনো বস্তুই করেন, যত্নটাই হলো মেন। এই যে ঘাস কিনা হয়ে গেছে, আসলে সময় খুব হারাহারি, মানে সময়ই পাই না। এই ঘাসটা আরও কয়েকদিন আগে কাটা লাগছাল, তো কাটি নাই। আরও একটা কারণ, মানে এই ক্ষেতে দুইবার বন্যা হইলো এবার, এর আগে এরকম বন্যাও নাই, কারণ এইবার লাগালাগি দুইবার বন্যা হইলো এই ক্ষেতে। আর এটা নেপিয়ার চাষ করছি, এর আগেও কোনোদিন বন্যার পানি ওঠে নাই আর কি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার করেন, আর আমার পেজে যারা নতুন আছেন পেজটা ফলো করে রাখেন। সবারই অনেক অনেক ধন্যবাদ।